রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি নতুন গল্পে তোমাদেরকে স্বাগত জানাই।
এইটা একটু লেওয়া বেশি হয়েছে।
যেগুলো মোটা আছে না ওগুলো শ্বাস বেশি, মানে বড় বড় দেখে, আর যেগুলো ছোট ছোট ওগুলো শ্বাস কম।
সকাল প্রায় 8:30 বাজে। একটা কাকু এসেছিল গাছ কাটানোর জন্য, তাকে দেখে আমাদের নারকেল গাছটাও কাটানো হলো। আর এইবারটা গাছে না প্রচুর পরিমাণে ফল ধরেছে। গত 2 বছর নারকেল গাছে কোনো ফল দেখাই যায়নি। বেশ কয়েকটা নারকেল রেখে দিয়েছি ঝুনো করবার জন্য, আর বাকিগুলোকে আমরা ডাব অবস্থাতে পেরে ফেলেছি। এইবার পুজোর শপিং তোমাদের সবার হয়ে গেল, আমাদের কিন্তু হয়নি। প্রিন্সের এখনকার হাইট বোন বুঝতে পারেনি, তাই প্রিন্সের জন্য কোনো কেনাকাটা করেনি। আজকে বোন আসবে একটু ঘুমায়, প্রিন্সের পছন্দসই জামা কাপড় দেওয়ার জন্য। বাপি হলো গাছ পাগল মানুষ, গাছ প্রেমীও বলতে পারো। দুটো থোকা থোকা লেবু দেখে গাছ নিয়ে এসেছে। এখনই গাছে দেখো লেবু ভর্তি হয়ে আছে, সারা বছর নাকি ফলন হবে। তাহলে যে কত পরিমাণে লেবু হবে সেটা ভাবাই মুশকিল। তবে এই গাছের যত্নের দায়িত্ব পড়েছে আমাদের গৌরাঙ্গদার হাতে। গৌরাঙ্গদা যিনি আমাদের নিচের তলাতে রেন্টে থাকেন, তবে গৌরাঙ্গদার তত্ত্বাবধানে গাছ দুটো আমাদের যত্ন পাবে। কয়েক বছর পাঞ্জাবে থেকে এসেছি, এখন রাজস্থানে থাকি, কিন্তু সেখানে কোনোদিন কোনো নারকেল গাছ আমার চোখে পড়েনি। তাই রাজস্থান পাঞ্জাবের দিকে নারকেলের একটু দাম বেশি হয়, আর কেজি হিসাবে নারকেলগুলো বিক্রি করা হয়। ডাবের থেকে বেশি ডাবেরই পাতলা পরিমাণে শ্বাসটা খেতে যে বেশি ভালোবাসি। বোন আজকে আর আমাদের বাড়িতে যাবে না, এখান থেকে একটু কেনাকাটি করে ও নিজের বাড়ি ফিরে যাবে। দুর্গাপুজোর নবমীতে আমরা বাড়িতে ঢুকেছি, তখন কি আর শপিং হয়? তখন দোকানেও প্রায় জামা কাপড় শেষের দিকে, তাই অপেক্ষা করছিলাম কখন কালী পুজোর জন্য নতুন কালেকশন ঢুকবে। প্রথমেই দেখলাম বেশ কয়েকটা গাদোয়াল শাড়ি। গাদোয়াল শাড়ির কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর। আর কাকু বলছিলেন যে উপরে অনেকগুলো কালার রাখা আছে, তোমরা যেটা পছন্দ করবে বলো, আমি সেটা বের করে তোমাদেরকে দেখাবো। বোনের জন্য আমি রাজস্থান থেকে শাড়ি নিয়ে এসেছি। এখন মা যেই শাড়িটা বোনকে দেবে সেটা বোন পছন্দ করতে ব্যস্ত। মা বলেছে তুই শাড়িটা পছন্দ করে আয়, পরে আমি গিয়ে দোকান থেকে বিল করে নিয়ে নেব। প্রায় 11টা বেজে গেছে। আমাদের অনির আবার স্কুল ছুটির পালা, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। স্কুল ছুটি হলেই তো মাকে দেখা যায়, না হলে অনি আবার কান্নাকাটি শুরু করে দেবে। কিন্তু এতটুকু সময়ের মধ্যে শাড়ি পছন্দ করব সেটা আবার হয় নাকি?
এবার কাকুকে বার করতে বললাম কিছু হ্যান্ডলুম শাড়ি। হ্যান্ডলুম শাড়ির কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর, কিন্তু সেগুলো দেখে বোন বলল এবার পুজোতে ও দুটো হ্যান্ডলুম শাড়ি গিফট পেয়েছে, তো সেদিকে ও আর তাকালো না। কালো রঙের হ্যান্ডলুমটা কিন্তু বেশ লাগছিল। সঙ্গে এসেছে আমার বোনের এক বান্ধবী। আজকেই আমার সাথে ওর প্রথম পরিচয়, তবে প্রথম পরিচয় ওকে আমার বেশ লাগলো। এখান থেকে বোন একটা শাড়ি পছন্দ করে নিয়ে এলো।
পেছন দেখি বড় না ছোট হতে দেখি।
Prince এখনও নিজের জন্য কিছু কিনেই উঠতে পারে না। আমি ওকে একটা সাইজ নির্দিষ্ট করে বললাম, কয়েকটা কালার আছে, যে কোনো একটা চুজ করে নে। এখন একটু বড় হচ্ছে, তাই নিজের ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছুই ওকে জানতে হবে, তাই একটু সুযোগও দিচ্ছি। এখনও মায়ের অনেক শপিং করা বাকি আছে, সেগুলোর জন্য কালকে আসবো, তবে হাতে একটু সময় নিয়ে আসতে হবে। আর কয়েকটা দিন পর থেকে শুরু হবে কালী পুজো। আর এই কালী পুজোর ঠিক 4 থেকে 5 দিন পর আমরা আবার ফিরে যাচ্ছি রাজস্থান। আর সেই বিদায় বেলায় বাড়িটিকে ছেড়ে যাবার সময় ভীষণ কষ্ট হয়। পুজোর সময় প্রত্যেকেই কোনো আত্মীয়র বাড়ি কিংবা পাহাড়ে কিংবা অন্য কোথাও ঘুরতে যায়, আর আমরা পুজো হলে কিংবা অন্য কোনো ছোটো পেলে দৌড়ে চলে আসি আমাদের নিজের বাড়িটিতে। স্বভাবতই রান্নাঘরে রান্না করবার জন্য দেয়ালগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো হয়ে গিয়েছিল আর তেল কাষ্টির মতন দেখা যাচ্ছিল। তার জন্য সেগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু রং করা হচ্ছিল, কিন্তু এতে যে হলো ভারী সমস্যা। এই রান্নাঘরে আমার মশলাপাতির কৌটো, বাসনপত্র কিংবা সবজি রাখার জায়গা সমস্ত কিছু ওলট পালট হয়ে গেছে। আবার সমস্ত কিছু সেট আপ আমাকে ঠিক করতে হবে। ঘড়িতে সময় এখন প্রায় 10:30। ওই যে রান্নাঘরে কাজ চলছিল, তার জন্য তো আমাদের আজকে রান্নাই হয়নি। সমস্ত কিছু গোছানো হচ্ছে, এটা পাচ্ছি তো ওটা পাচ্ছি না। আসলাম তাই একটু তরকা রুটি নিতে, কিন্তু এসেই দেখলাম আজকে তরকা রুটি দোকানের বন্ধ, হয়তো আজকে খোলেইনি, কারণ এত তাড়াতাড়ি তো বন্ধ হবার কথা না। তাই চলে গেলাম গুমা রেলগেট ধরে আরসালান বিরিয়ানির জন্য। নিয়ে নেওয়া হয়ে গেল বিরিয়ানি। রাতের রাস্তা এত সুন্দর। এবার শুরু করলাম একটুখানি এদিক ওদিক ঘোরা। ওদিকে কালী পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, এখনও শেষ হয়নি। এটা আমাদের গুমা স্টেশন সংলগ্ন আশেপাশে এলাকায়। এদিকে লাইটিংয়ের কাজও কমপ্লিট হয়ে গেছে এই রাস্তাতে। যখন লাইটগুলো জ্বলবে তখন কিন্তু দারুণ লাগবে দেখতে। একবার আসবো আমরা কালী পুজোর সময় এদিকটা ঘুরতে। আরও মনে হচ্ছিলো যে অনেকটা দূর একটু ঘুরে আসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তেমন এত সুন্দর লাইট জ্বলছে আশেপাশে। তবে এত রাত যে বোঝাই যাচ্ছে না, রাস্তায় অনেক লোক আছে, সামনে কালী পুজো তো।
ও মাম্মা, কি আনছো?
এই আরসালানের বিরিয়ানিতে কিন্তু তেল মশলা একটু বেশিই থাকে, আর ঠিক এই কারণেই আমি আরসালানের বিরিয়ানি খেতে পছন্দ করি। আমার একটু তেল মশলাযুক্ত বিরিয়ানি খেতেই ভালো লাগে। যখন ডাল ভাত খাবো তখন সিম্পল খাবো, কিন্তু বিরিয়ানি মানেই তো এক গাদা তেল আর মশলায় ছুঁই ছুঁই হাত দুটো তেল তেলে হয়ে যাবে, তবেই না বিরিয়ানি খেতে মজা। আমাদের বাড়িতে আমি আর আমার Prince দুজনেই বিরিয়ানি পাগল। রাত 3টের সময় ডেকে কেউ যদি বলে বিরিয়ানি খেতে, আমরা দুজনেই তখনই উঠে বিরিয়ানি খেয়ে নেব। ব্যাস, আজকের জন্য এতটুকু গল্প। নিয়ে আসবো আবার অন্য কোনো ভিডিও, অন্য কোনো গল্পের মাধ্যমে। এতক্ষণ ধরে আমার সঙ্গে থেকে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো, আবার দেখা হবে।
And the moon's.